বর্তমানে যে জ্যামগুলো দেখা যাচ্ছে, ছাত্র জনতা যখন রাস্তায় ছিল তখন তো এত জ্যাম ছিল না। এখন বর্তমান ট্রাফিক যদি দায়িত্ব না নিতে পারে পুরো ঢাকা শহর সহ সারা বাংলাদেশের শহরগুলো, তাহলে আমাদেরকে বলে দেখ, আমরা ছাত্র জনতারা আবার নেমে ট্রাফিকের দায়িত্বটা আমরা নিয়ে আবার সুন্দরভাবে ঢাকা শহর পরিচালনা করব। প্রয়োজনে আমরা আবার নামবো। তারপরে এই ট্রাফিকের দায়িত্ব যদি ওরা বাস্তবায়ন না করতে পারে, সুন্দরভাবে দায়িত্ব পালন না করতে পারে, তাহলে আমরা আবার নেমে অন্তত ঢাকা শহরের যে জ্যামটা, এটা আমরা দূর করব। এটা আমার আর আপনার সমস্যা না, সারা বাংলাদেশের জনগণের, সারা বাংলাদেশের জনগণের এই প্রবলেমটা। এটা প্রতিদিন সকাল 7টা থেকে 8টার সময় শুরু হয় বা 6টা থেকে রাত 11টা, 12টা, 1টা পর্যন্ত এই প্রবলেমটা দেখা দিতেছে। এটার জন্য সারা ঢাকা শহরের যে ট্রাফিকের দায়িত্বে আছে, ওরা যদি দায়িত্ব পালন না করতে পারে, তাহলে বলে দেখ, জনতা, ছাত্র আবার নামবে, নেমে অন্তত জ্যামটা আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ।